জয় গুরু। আজ কাব্যাংশ পাঠ। রাক্ষসের মৃত্যুতে গ্রামবাসীর উৎসব। মাতাকে সমানে দোষে পুত্র যুধিষ্ঠির, কারো চোখে ঘুমে নাই চিন্তায় অস্থির। এদিকে বকের মারি ঠ্যাঙে দুটি ধরে, টেনে টেনে আনে ভীমি গায়ের ভিতরে। হাসিতে হাসিতে পরে ফিরি মার কাছে, দেখে সে তা দাদা ভাই সবে জেগে আছে। প্রণামে করিলে বীর বক্ষে ধরে মাতা, অঝরে নয়ন ঝরে মুখে নাহি কথা। ব্রাহ্মণে আসিয়া বলে, হে মোরে দেবতা, তবু লাগে বাঁচেবে কত শত মাথা। পূর্বেতে শপথ মোরে কোরালে বা কেনে, প্রকাশিতে নারী বোঝে নিশায় অবসানে। অন্তরে উজাড়ে করি দিনু আশীর্বাদ, ধরাধামে শ্রেষ্ঠ বীর হও কৃষ্ণ দাস। ভয়ঙ্করে রক্ষ মূর্তি করিলে বিনাশ, স্বয়ং নারায়ণে যার দেহেতে প্রকাশ। হেন মতে ও রজনী হইল প্রভাত, সকালে শুনিল সবে হেন সুসংবাদ। কর্মশালা থাকি প্রাতে দেখে পঞ্চভাই, ধেয়ে আসে গ্রামে বাসী বলে প্রাণে পাই। কোন দেবে মারে রক্ষ কেহ না জানিল, দয়ালে ঠাকুর দ্বিজ যার পালা ছিল। অতএব স্কন্ধে করি নিয়ে বিপ্রবরে, চরণে ধোয়ায় সবে নয়নের জলে। পদধূলি নেয় শিরে বলে, দেবে তুমি রাক্ষসের হাত হতে রক্ষিলে ভূমি। বিপ্র বলে, আমি নহি মোরে ভগবান, অলক্ষ্যে থাকিয়া বধে রাক্ষসের প্রাণ। উহারি কবর দাও এই বদ্ধভূমে, আমি গিয়ে পুজিয়ে বে মোরে নারায়ণে।
বক রাক্ষসের কবরে আজও বিদ্যমান, লোকমুখে প্রচলিত একচক্রাধাম। ভক্ষকের যমে এলো মানুষের ঘরে, অহংই করিবে ধ্বংস শাস্ত্র অনুসারে। গৃহে ফিরি ঋষিবরে হাতে জোড় করি, ভীমসেনে বলে প্রভু এ তারণে তরি। মাতা ও ভ্রাতাকে বলে না প্রকাশী কথা, কিন্তু মাগো ভীমে যাবে মোর গৃহে যথা। বীর ভব মন্ত্রে আমি পূজিব উহারে, অনুমতি দাও মাতা নিয়ে যাই বীরে। হেন মতে বৃকোদরে নিয়ে গেল ঘরে, আর গৃহদ্বারে বন্ধ করি ডাকে পরিবারে। নরনারায়ণ জ্ঞানে ভীমে সম্ভাসিয়া, বসারে আসনে পাতে কুশাসনে দিয়া। পাদ্য অর্ঘ্য দিয়া করে পদ প্রক্ষালন, নানা উপাচারে ভরে প্রভূত ব্যঞ্জন। মানুষে মানুষে এবে পূজে কি কারণ, আর অন্ধকারে যুগে পাই সত্য নিদর্শন। যিশু বুদ্ধ গৌরাঙ্গ যে প্রভু অবতার, ঈশা মুসায় অনুকূল রামকৃষ্ণ সার। ও বিবেকানন্দ আরে জয় দেবে হেথা, মা সারদা সতী মাতা পূজে নরে যথা। ব্যাস কবি প্রকাশিল এ মহাবাস্তব, অধুনা এ যুগে যাহা মর্তের উৎসব। এ মধুমঙ্গলে রচে শাক্ত নিধিরাম, মা মাটি মানুষে সেবে এই মর্তধাম। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা।